হ্যালো গাইজ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি আমাদের বাড়ির কিছুটা অংশ আপনাদের দেখাবো। দেখুন, এই ঘরের আমাদের কিছুটা অংশ কাজ হচ্ছে, মানে রান্নাঘরটা আর বারান্দাটা প্লাস্টার করা হয়েছে।
এই কাজ হওয়ার জন্যই কিন্তু আমার বেশ কয়েকদিন ধরে ভিডিও তৈরি করতে বেশ অসুবিধা হচ্ছে।
তো এটা হচ্ছে বারান্দা, আর বারান্দা ওই দেখুন সাইডে দরজাটা রয়েছে, দরজাটাও এখানে লাগানো হবে। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর দরজা দেখুন, দরজা কিছুদিন পরে লাগানো হয়ে গেছে, বেশ কিছুদিন পরে। আর প্লাস্টারের কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। আর বারান্দার কাজ তো হয়ে গিয়েছে। আর রান্নাঘরের প্লাস্টারের কাজ হওয়ার পরে আমরা টালিও লাগিয়ে নিয়েছি। আপনাদের টালিগুলি দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রান্নাঘরের কিছুটা কাজ হয়েছে আর এখনও কাজ বাকি আছে। আর এটা হচ্ছে বাইরের কাজটা, বাইরেরও কাজ খানিকটা হয়ে গেছে, এখনও রং করাটা বাকি রয়েছে। তো ভিতরে রং করা আরও কিছু কাজ রয়েছে। আর বেশ কিছুদিন পরে আমরা রঙের মিস্ত্রিকে আনবো বলে সমস্ত কিছু পরিষ্কার করেছি এবং বাইরে সব কিছু বের করেছি। কিন্তু যেদিনকে রঙের মিস্ত্রিকে ডাকা হয়েছিল তখন দেখি যে রঙের মিস্ত্রি আসেনি। এতটা কষ্ট করে সব জিনিসগুলো বাইরে বের করলাম, কিন্তু তারপরে দেখলাম 10টা 11টা 12টা বেজে গেল, কিন্তু রঙের মিস্ত্রির কোনো খোঁজ নেই। বন্ধুরা, সে কথা নয় বাদে দিলাম। তো পরে আবার আরও একটি রঙের মিস্ত্রি ঠিক করা হয়, সেও সেই একই রকম, সেও সেদিন আসেনি। জানি না রঙের মিস্ত্রিদের কী হয়েছে বন্ধুরা। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। একটু বাইরে গেলাম, তো বাইরে গিয়ে দেখি যে হালকা হালকা বাতাস, মানে হাওয়া দিচ্ছে, আর বাইরে একটু একটু করে বৃষ্টি পড়ছে। আবার রোদটাও বেশ খানিকটা আছে, মানে রোদের মধ্যে অল্প অল্প বৃষ্টি পড়ছে আর ঝোড়ো ঝোড়ো হাওয়া দিচ্ছে। আর আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, এর জন্য আম গাছ থেকে বেশিরভাগ আমই পড়ে গিয়েছে বৃষ্টি আর অল্প ঝড়ের কারণে, অল্প অল্প ঝড়ও হচ্ছিল। তো দেখুন, আম কিন্তু দেখাই যাচ্ছে না গাছে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, মানে বেশ কয়েকদিন আগে যখন আমি ভিডিওটা করছিলাম, এখন তো বেশ কয়েকদিন পরে আমি ভিডিওটা ছাড়লাম এডিট করে। তো বন্ধুরা দেখুন, ওয়েদারটা এত সুন্দর, এত গরমের মাঝখানে দু একদিন বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে বন্ধুরা।
তো
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট।